Hello everyone, good morning, welcome back to my channel. আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আরেকটা ব্লগে তোমরা সবাই স্বাগতম। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে পাঁচটা। তো আজকে হইতেছে বৃহস্পতিবার। আজকে ঘুম থেকে উঠা না কেন জানি না ভালো লাগতেছে না, ইচ্ছা করতেছে আরও ঘুমিয়ে থাকি, কিন্তু কিছু করার নাই। অ্যালার্ম বাজার সাথে সাথেই ঘুম থেকে উঠে যেতে লাগছে। এখন যদি আমি অ্যালার্মটা বন্ধ করে ঘুমাই তাহলে কখন যে মানে ঘুম লাগা যাবো গা বুঝতেই পারতাম না। তো সেই জন্য উঠা গেছি গা। তো উঠা না কিছুই ভালো লাগছে লাগতেছে না, শুধুই হাই উঠতেছিল। তো সেজন্য কিছুক্ষণ বয়া রয়েছি যাতে একটু মুডটা ফ্রেশ হয় আর যাতে মানে ঘুমটাও কাটে সেই জন্য আর কি। তো মনে হয় আমি মানে এই বাড়িতে প্রথম উঠছি, যেহেতু এখন সাড়ে পাঁচটা বাজে, তো ঠিক করে এখনও কিন্তু মানে অতটাও ফর্সা হয়েছে না। তো দেখো চারিদিকে সবাই কিন্তু ঘুমাইতেছে, দরজা জানালা সবার বন্ধ, কোনো আওয়াজ নাই, শব্দ নাই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য একটু তাড়াহুড়ার মধ্যে কাজগুলো করতেছি, কারণ বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট বসাতে লাগবো, আমের পাতা, দুব্বা, তারপর বেলপাতা, এগুলো সবগুলোই আনতে লাগবো। এগুলো আনতে আনতে তো অনেকটাই টাইম লাগে। তো প্রথমে কি ভাবছিলাম জানো তো, প্রথমে ভাবছিলাম বাবানরে স্কুল থেকে নিয়ে আসার পরেই পূজাটা দিমু। তো কেন জানি না মন আর মানতাছে না, কারণ সকাল সকাল পূজা দিতে দিতে আমার এতটা অভ্যাস হয়ে গেছে গা, আর কিছুই ভালো লাগে না পূজাটা না দিলে। তো সেজন্য ভাবতেছি কি পূজাটা আগে দিয়াই নিমু, দরকার হলে ভাতটা স্কুল থেকে আসার পরে ভাতটা নামামু। এমনি তো রান্নাবান্না হয়ে গেছে গা রাত্রিবেলায়, শুধু ভাতটা নামামু আর কি। আর কালকের একটু ভাত আছে, দরকার হলে তোমরা দাদাভাই ওইটা খেয়ে যাবো, তো সে এটাই ভাবছি আর কি। তো সেই জন্য তাড়াহুড়ো করতেছি। আর যেহেতু বাবারা স্কুলে নিয়ে যেতে লাগবো, এখন মনে হয় প্রায় পৌনে ছটার মতো বাজে গেছে গা, তো সেই জন্য অনেকটাই মানে তাড়াহুড়া করতেছি। অন্যদিন যদি পনেরো মিনিট টাইম লাগে আমার ঘর মুছতে, আজকে পাঁচ মিনিটে ঘরটা মুছে নিছি। তো ওদিকে দেখো মানে আমি ওঠার দশ পনেরো মিনিট পরে আমার বাবানও উঠে গেছে গা। ও যে কীভাবে বুঝতে পারে, মানে আমি ওঠার সাথে সাথে কিছুতেই আর বিছানায় থাকে না, ও সজাগ হয়েই যায়। তো যাই হোক, এখন বাবান বাইরে খেলবো, আমি ওদিকে স্নানটা করে নেবো, কারণ বাবান ঘুম থেকে উঠায় ও বাইরে স্কুটির মধ্যে বয়ে বয়ে খেলে আর কি।
তো মাঝে না খুব তাড়াহুড়ার মধ্যে আমি পূজাটা দিছি, তো সেই জন্য আর ভিডিও করা হয়েছে না। কারণ এখন যদি আমি ভিডিও করি তারপর করতে করতে যদি আমি পূজাটা দিই তাহলে অনেকটা লেট হয়ে যাবে গা। তো বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘর টট বসাইয়া পূজা দিয়া এখন রান্নাঘরে আয়া পড়ছি। রান্নাঘরে ওদিকে চাও হয়ে গেছে, রুটি করছি। কালকে রুটির মানে কাই করে রাখছিলাম, তো রুটি করছি। আর বাবানের ওদিকে টিফিনটা করে রেডি করে রাখছি, কারণ আজকে না বাবানের স্কুল দিয়ে টিফিন বক্স আর জলের বোতল দিতে গেছে, এখনও বই দিতে না করছে। আর টিফিন বক্স বাবানের যত জিনিস আছে, টিফিন বক্স, জুতা, মানে ব্যাগ, বই সব কিছুর মধ্যেই নাম লেখা দিতে কইছে, কারণ যেহেতু ওরা বাচ্চা এখনও ছোট, কিছু বুঝে না, তো সেই জন্য মানে যদি হারায় জায়গা সেই জন্য আর কি। তো মাঝে না আর ভিডিও করা হয়েছে না, আমি কিন্তু স্কুল থেকে বাবানের নিয়েও আইছি। তারপর বাবান এখন খেলতেছে, আমি ওদিকে খাটটা গুছাইতেছি। আর আজকে জানো তো মানে তোমরা দাদা ভাই আজকে আমরা নিয়ে দিয়ে আইসে না, কারণ তোমরা দাদা ভাইয়ের না এখন অনেকটাই মানে ডিউটি থেকে আসতে মানে অনেকটাই টাইম লেগে জায়গা, মানে সকাল নয়টা সাড়ে নটায় বাইর হয়, রাত্রেবেলা আবার সাড়ে আটটা কি নয়টার সময় আয়ে। তারপর আয়া একটু রেস্ট নিয়ে আবার ল্যাপটপে কাজ করে, অনেকটাই পরিশ্রম হয়। তো সেই জন্য আমিও আর ডাকছি না, আমি আর বাবানে গাড়ি করে গেছি। তো গাড়ি করে যেহেতু যায় ভালোই, মানে অতটাও গাড়ি করে গেলে মানে ইয়ে হয় না, কিন্তু একটা সমস্যা আছে জানো তো, বাবানের যে দিক দিয়ে মানে একটা গলি আছে বাবানের স্কুলের এদিকে, এই গলিটাতে না লোকাল গাড়ি যায় না, তো সেই জন্য আরও অসুবিধা হয়ে যায়, বিশেষ করে স্কুল ভ্যান স্কুল বাস ছাড়া লোকাল গাড়ি যাইতেই চায় না। তো সেই জন্য না দশ পনেরো মিনিট হাইটতেই যেতে লাগছে। আর আজকে জানো তো বাবান কিছুতেই কোল থেকে নামতেছে না, ও তো কোনোদিনও কোলে উঠতে কয় না, কিন্তু কেন জানি না আজকে ও মানে হাঁটতেই চাইতেছে না, সারাক্ষণ শুধু কোলে উঠবো কয়। তো কোলে লয়ে লয়ে কি যাওয়া সম্ভব? ভীষণ কষ্ট হয়ে গেছে গা জানো তো। যাওয়ার সময় তো তবু রোদ আসলো না, ভালোই আসলো, কিন্তু আওয়ার সময় এতটা রোদ মানে ভীষণ কষ্ট হয়ে গেছে গা। তো সেই জন্য আসার পর অনেকটা সময় বিশ্রাম নিছি, তারপর বাবানের ভাত টাত খাওয়াইয়া এখন আবার কাজ করতেছি। আর এখন না একদমই সময় পাই না জানো তো, কীভাবে যে সময় যায়। রাত্রিবেলাও রান্না করতে লাগে, এই যে বাবানকে একটু পড়াইতে লাগে, যেহেতু স্কুলে ভর্তি হয়েছি একটু তো টাইম দিতেই লাগবো ওরে। তারপর রান্না বান্না করা, রান্না বান্না করতে করতে দশটা বাজে, তারপর ভাত টাত খেয়ে ঘুমায় জায়গায়।
তো এখন বাজে প্রায় দুইটা। বাবানরে কিছুক্ষণ আগে ঘুম পাড়াইছি, বাবানের সাথে সাথে না আমিও ঘুমাই গেছি, কারণ এই দুপুরবেলার টাইমটাতে বাবানরে যখন ঘুম পাড়াই তখন আমারও না ভীষণ ঘুম পায়, তো আমিও ঘুমাই গেছি গা।
সকালবেলা আবার সাড়ে পাঁচটার সময় উঠা আবার শুরু হয়।
তো ঘুম থেকে ওঠার পর না হঠাৎ করে আমার মনে পড়ছে, কারণ অনেক দিন ধরে ভাবতেছি আজকে এই যে মাটির ঘরটা দেখতেছো এটা ভাঙুম। ভাঙার কারণ আছে, কিন্তু এটার মধ্যে টাকা অর্ধেকও হয়েছে না, কারণ এটার মধ্যে টাকা রাখতেছে প্রায় দেড় বছরের থেকেও বেশি হইব। তো সেই জন্য ভাবতেছি এটা ভাঙুম, কারণ আমি youtube এ ফেসবুকে অনেক দেখছি ভিডিও, যেমন মাটির মানে মাটির ঘরের মধ্যে টাকা রাখলে নাকি বেশি দিন থাকে না, তো সেজন্য ভয়ে ভয়ে আছি। তো একটু মানে পুরোটা ভাঙতাম না, এই যে ইয়েটা দেখতেছো এখানে ছিদ্রটা দেখতেছো, এখান দিয়ে একটু সাইড করে ভাঙুম, ভাঙা দেখুম টাকাগুলো ঠিক আছে কিনা, যাতে আমি পরে নেক্সট টাইমে আবার টাকা রাখতে পারি। তো চলো আমি ঘরটা একটু ভাঙি, তোমরা দেখতে থাকো।
কোনো রকমে একটা লোহা দিয়া বাইরে বাইরে ঘরটা ভাঙতাছি। আর জানো তো ঘরটা না বেশি ভাঙা হয়ে গেছে গা, কারণ মাটির ঘর যেহেতু এক জায়গায় বাড়ি দিলে অন্য জায়গায় ফাইটটা জায়গা। তো যাই হোক মানে এটার মধ্যে টাকা রাখতে পারলেই হইলো, কারণ যেহেতু ঘরটা না পুরাটা ভর্তি হয়েছে না, তো শুধু শুধু পুরাটা ঘর ভাঙতে কষ্ট লাগে সেই জন্য আর কি। আর জানো তো মানে আমি ভাবছি হয়তো বা টাকাগুলো নষ্ট হয়ে যাবে গা, কিন্তু দেখো একটা টাকাও কিন্তু মানে কোনো কিছুই হয়েছে না। আমি কিন্তু ভীষণ ভয়ে আসলাম, মানে যদি কিছু হয়ে জায়গা ছাত্তা পুরা জায়গা, সেই জন্য আর কি। না একটা টাকাতেও কিচ্ছু হয়েছে না, সবগুলো টাকাই ভালোই আসলো। তো এই যে এতগুলো টাকা হয়েছে, এখন গোনার পালা, কত হয়েছে কে জানে। তো ভাবছিলাম আরও অনেক পরেই মানে ঘরটা ভাঙুম, কিন্তু কিছু করার নাই, একটু মানে টেনশানে আসলাম তো সেই জন্য ভেঙে নিছি। তো তবু আমি ঘরটা নষ্ট করতাম না, এটার মধ্যে আবার টাকা জমামু। একটা মানে পেপার দিয়ে ভালো করে মানে ছিদ্রটার মধ্যে মুড়াইয়া দিমু, তাহলেই হইব। বাবানরে ঘুম পাড়াইছি যে মনে হয় প্রায় দেড় ঘন্টা হইব, বেশি হইতো না। ও অন্যদিন কিন্তু আড়াই ঘন্টা তিন ঘন্টা ঘুমায়, কিন্তু আজকে না এই যে ঘরটা ভাঙতাছি, ভাঙার শব্দে ও উঠে গেছে গা। ও আমার সাথে সাথে এখন গুনতাছে টাকা, গুনতাছে বলতে এই যে কয়েন হাতে নিয়ে বয়ে রয়েছে।
এই যে টাকা সবগুলো একসাথে করে নিছি, তো এখন গোনার পালা, কত হয়েছে কে জানে জানি না। আর এই টাকাগুলো না এমনভাবে যে ভাঁজ করে রাখছি, একটা ভাঁজ পড়ে গেছে গা, তো এগুলো ঠিক করে সোজাই হইতেছে না। দেখো তো কত হয়েছে দেখি আগে। তো এখানে হয়েছে মাত্র ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমি ভাবছিলাম হয়তো বা দশ হাজার হইব, কিন্তু না, খারাপ লাগতেছে খুব। আর বাবা কয়েনগুলো দাও তো, দাও মা দেখি। দেখো কয়েন আছে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, একুশ টাকা। ও একুশ টাকা এখানে, দাঁড়াও, কয়েন আছে এই যে মানে একুশ টাকা, আর এখানে আছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। তো যাই হোক এগুলো আবার রাখা দেবো, এগুলো এখন খরচ করতাম না, একসাথে অনেকগুলো টাকা হলে তাও তারপর কিছু একটা লোন। তো চলো পরে আবার কথা বলতেছি।
তো ঘরটা ভাঙার পর তারপর দুপুরে আর ভিডিও করা হয়েছে না, এখন মনে হয় প্রায় রাত নয়টা বাজে। তো এখন একটা কাগজ খুঁজতেছিলাম, তো এটা না কিছুতেই পাইতাছি না। আমি আমার ফাইল, তোমরা দাদাভাইয়ের ফাইল খুঁজতেছি কিন্তু পাইতাছি না। তো এই ফাইলটা মানে কাগজটা খুঁজতে খুঁজতে দেখো জামা কাপড় সব নামায় নিছি, তো এগুলো এখন মানে ঠিক করে গুছিয়ে রাখতাছি। আর এই যে শাড়িটা দেখতাছো, এটা আমার মা মানে বাইরে থেকে আসার সময় আমার শাশুড়ি মায়ের লেগে নিয়ে আইছে, তো তখন না তোমরা দেখাইতে মনে নাই, তো এখন যেহেতু আমি গুছাইতাছি তো সেই জন্য একটু দেখাইয়া দিলাম।
আর আজকে না ভীষণ গরম পড়ছে জানো তো, মানে সন্ধ্যার সময় আমি আবার স্নান করছি, এতটা গরম পড়ে গেছে হঠাৎ করে আজকে দুই দিন মানে সহ্যই হইতেছে না, খুব খুব গরম। জামা কাপড় সব কিছু গুছিয়ে তারপর বাবানরে ভাতটা খাওয়ায় ঘুম পাড়ামো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।